এই রাস্তা হয়তো বা কীভাবে টেকবে, হয়তো বছরখানে হয়তো বা টেকতে পারে। এই
বাড়ি যানবাহন চলাচল করলে রাস্তা আস্তে পড়ে যাওয়ার সম্ভাবনা।
দিলেই ভেঙে যায়। আসলে কি এটা এই রাস্তার জন্য হয়তো বা ভালো হবে না।
যে আমরা তো থানা পুলিশ না, যাই এই পিটান শুরু করব। হ্যাঁ, আমি রিপোর্ট দিতে আসি, ঊর্ধ্বতম কর্মকর্তা জানাচ্ছি, হ্যাঁ, কিন্তু কাজ চলমান।
কাজ তো দেখতেই পাচ্ছেন, এই যে ইটগুলো আনছে, ইট যেগুলি দিতে আছে তিন নম্বরের ইট। আর একটা বিশেষ সমস্যা হইল যে এই রাস্তার এই যে পাশ, রাস্তার পাশে এত কাছাকাছি থেকে মাটি উঠাইছে, হ্যাঁ, গভীর কইরা, যে রাস্তা তো টেকসই হবে না। যে কোনো সময় পরবর্তীতে বাড়ি যানবাহন চলাচল করলে রাস্তা আস্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, খারাপ করছে, এত যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে।
এই যে দেখা যাচ্ছে এই যে ইটগুলো, এগুলো মনে হচ্ছে না আমার কাছে ওই রকম ভালো মনে হচ্ছে না, কারণ দেখি টাক দিলেই ভেঙে যায়।
ভোগান্তিতে আমরা জনগণ যারা, আমরা ভোগান্তি পাবো। আমরা তো রাস্তার উপরে চলে যাবো, আমরা তো আর কোনো ভোগান্তি পাবো না।
আসলে কি এটা এই রাস্তার জন্য হয়তো বা ভালো হবে না। থেকে ছোট ছোট ছেলে মেয়েরা চলাফেরা করে, স্কুলে যায় যায় তাদেরই শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। আমার মনে হয় এটা ভালো দেওয়া উচিত।
আমি দেখতেছি যে এখানে কাজের কাজ করার জন্য ইটগুলো আনা হয়েছে, এটার মান খুবই ভালো না। তিন নম্বর ইট ব্যবহার করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছি তিন নম্বর, সেটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর যারা স্থানীয় যারা আছে, যারা জনগণ আছে, তারা তারাও বলতেছে যে এখানে ইটের মান ভালো না। এই রাস্তা হয়তো বা কীভাবে টেকবে, হয়তো বছরখানে হয়তো বা টেকতে পারে। এই রাস্তার মান আমি মনে করি ভালো হওয়া উচিত। আমরা চাই যেন রাস্তার মান উন্নয়নের জন্য ভালো ইট ব্যবহার করা হয়।
আমি মোহাম্মদ মোর্শেদ হাসান নয়ন, ইউপি সদস্য, দুই নম্বর ওয়ার্ড, এক নং বিবিচিন ইউনিয়ন, বেতাগী, বরগুনা। যেহেতু রাস্তার মান সম্পর্কে বলছেন, রাস্তার মান সম্পূর্ণ দৃশ্যমান, এটা যে কেউ দেখতেছে এবং আপনারা আসছেন, আপনারাও দেখতেছেন রাস্তার কাজের মান কতটুক কীরকমের। এই যে আজকে এখন দেখতেছেন ইট সম্পূর্ণ কাজে উনিশ বিশ থাকবে, মানি যে কোনো কাজে উনিশ বিশ থাকতে পারে, কিন্তু এই যে ইটটা দিছে সম্পূর্ণ তিন নম্বর একটা ইট। হ্যাঁ, আমি সংশ্লিষ্ট থানা থানা ইঞ্জিনিয়ার অফিসে ফোনে জানাইছি, এরপর সশরীরে তার অফিসে আমি তাকে বলছি, বলার পরও সেই ইট দিয়ে কাজ এখনও চলমান। সে এখন পর্যন্ত কোনো ওইভাবে ব্যবস্থা নেয়নি। সে আমাকে একটা কথা বলছে যে আমরা তো থানা পুলিশ না, যাই এই পিটান শুরু করব। হ্যাঁ, আমি রিপোর্ট দিতে আসি, ঊর্ধ্বতম কর্মকর্তা জানাচ্ছি, হ্যাঁ, কিন্তু কাজ চলমান। ঊর্ধ্বতম চালাচ্ছে, কিন্তু সে কাজটা তো বন্ধ রাখবে, সে তো বলবে যে কাজটা বন্ধ রাখেন, আমরা সিদ্ধান্ত নেব এবং এই সামগ্রী দিয়ে আপনি কাজ করবেন। কিন্তু কালকে থেকে এই কাজটা, গতকাল আজকে উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ আমি রিপোর্টটা দিচ্ছি, আঠাশ তারিখ থেকে এখন পর্যন্ত কাজটা চলমান আছে। আমি চাই আমাদের এলাকা, আমি এই গ্রামের সন্তান, আমাদের রাস্তাটা সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, মজবুতভাবে হোক, এই আশা করি।
একজন এলাকার সন্তান হিসেবে অথবা জনগণের প্রতিনিধি, জনপ্রতিনিধি হিসাবে। আপনি এখন ড্রাই সিজন, এখন টিকবে, কিন্তু যখন আষাঢ় শ্রাবণ মাস আসবে আগামীতে, হ্যাঁ আগামী বর্ষার সিজনে, তখন আমার মনে হয় না এই রাস্তা টিকবে। কারণ রাস্তার পাশ দিয়ে এত কাছ থেকে মাটি উঠানো হয়েছে, সম্পূর্ণ রাস্তাটা খাড়া, হ্যাঁ রাস্তায় কোনো স্লোপ নেই। এই যখন স্লোপ নেই, হ্যাঁ অবশ্যই এই রাস্তা ওই যেখান থেকে মাটিটা তুলছে সেইখান থেকেই সেইখানেই আবার রাস্তা ওই ভূগর্ভে চলে যাবে। আমি একজন ইউপি সদস্য, হ্যাঁ প্রজাতন্ত্রের সবচেয়ে নিচের একটা মানুষ, হ্যাঁ এবং গণতন্ত্রের প্রক্রিয়া আমার নিচের কেউ নাই। তারপরও যতদূর সম্ভব সবাইকে তো ফোন দেওয়া যায় না, সরাসরি ফোন দিতে পারিও না, মানায়ও না। সেই হিসেবে আমি এক্সিএনের হোয়াটসঅ্যাপে এই ছবি ভিডিও তুইলা আমি তার হোয়াটসঅ্যাপে পাঠাইছি, এবং আমি তো থানা এবং হোয়াটসঅ্যাপে পাঠাইছি এবং উপজেলা ইঞ্জিনিয়ার অফিসার তার সাথে আমি সরাসরি দেখা করছি। তারপরও এই এই কাজ চলমান। বারবার বলা সত্ত্বেও, হ্যাঁ আমি ভিডিও পাঠাবার পরে, ছবি তোলার পাঠাবার পরে, সরাসরি দেখা করার পরে কেন কিভাবে কাজ চলমান থাকে?